আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদের সামনে আজকে যে জমির একটি চিত্র নিয়ে আসছি, যে চিত্রটা একেবারে সহজ এবং আমি এই চিত্রটা নিয়ে আসছি অলরেডি গ্রামের জমি মাপার জন্য। আমি শহরে অনেক কঠিন থেকে কঠিন জমি মেপে থাকি, তো আজকে নিয়ে আসলাম গ্রামের সকলেই যেন আমার এই পদ্ধতিটা শেখে এবং সবাই জমি মাপতে পারে, যেটা আমাদের গ্রামের অধিকাংশ লোক জানে হাত পদ্ধতিতে কিভাবে জমি মাপতে হয়। আমরা শহরে ফিট অথবা মিটার পদ্ধতিতে মেপে থাকি, কিন্তু গ্রামে কিন্তু ফিট চালু থাকলেও হাত পদ্ধতিটা তারা বেশি ভালো বোঝে। তাই আমি আজকে আপনাদের সামনে হাত দ্বারা কিভাবে জমি মাপতে হয় সেই পদ্ধতি নিয়ে আমি একটি চিত্র অঙ্কন করেছি। এই চিত্রটা জানার প্রয়োজন নেই, সেটা কি আয়তক্ষেত্র বা বর্গক্ষেত্র বা ট্রাপিজিয়াম বা রম্বুস বা যত প্রকার জ্যামিতিক যে চিত্রগুলা রয়েছে এগুলা আমার আপনার এখন জানার প্রয়োজন নেই। সহজ সরলভাবে কিভাবে জমি মাপা যায় অল্প সময়ের ভিতরে আপনি এই মাপটা শিখতে পারেন। আর এই মাপটা যদি আপনি শিখতে পারেন তো গ্রামের যত জমি আছে সমস্ত জমি আপনি মাপতে পারবেন, এটাই আমি আশাবাদী। তা আমি সার্ভেয়ার Kuddus Mondol, আমার মোবাইল নাম্বার উপরে দেওয়া আছে। আর এখানে যে চিত্রটা দেখতেছেন, চিত্রটা আমি লিখেছি আশি হাত লম্বা এবং আশি হাত পাশ, অর্থাৎ চার বাহুই হলো আশি হাত, আশি হাত, আশি হাত। এই ক্ষেত্রে যখন এই রকম জমি হবে, এখানে কতটুক জমি হবে, তো আমরা কোনো কোনো এলাকায় দেখি যে তারা এরকম কানি, কড়া, গন্ডা, ক্রান্তি হিসাবে তারা জমি মেপে থাকেন। আর কোনো কোনো এলাকায় আছে তারা বিঘা, কাটা, শতাংশ ব্যবহার করে থাকেন। তো যারা এরকম পরাকান্তির হিসাব জানেন তারাও কিন্তু এটার থেকে শিখতে পারবেন। আর যারা এরকম যে বিঘা, শতাংশ, কাটা, তারাও এটা থেকে শিখতে পারবেন। তো আমি খুব সহজ সরলভাবে এই মাপটা নিয়ে আসলাম। এখানে আশি হাত যদি লম্বা হয় আর আশি হাত যদি পাশ হয়, এখানে জমি আছে এক বিঘা। এখন বলতে পারেন যে বিঘা তো ছোট এবং বড় হয়ে থাকে। হ্যাঁ, এখানে কোনো কোনো এলাকায় বিঘা সত্তর শতাংশে এক বিঘা হয়ে থাকে, কোনো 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 এলাকায় ষাট শতাংশে এক বিঘা হয়, কোনো কোনো এলাকায় চৌষট্টি শতাংশে এক বিঘা হয়। তো আমি এখানে যদি তেত্রিশ শতাংশে এক বিঘা হয়, তো যখন আমি তেত্রিশ শতাংশ জমি এক বিঘা বরাবর মাপতে পারবো, তখন সত্তর শতাংশ হোক, আশি শতাংশ হোক, একশো শতাংশ হোক, যত শতাংশ হোক, তখন আমি ওই পদ্ধতিটা কিন্তু আমি অবলম্বন করতে পারবো। তো আমি যে মাপটা নিয়ে আসি, এখানে আমার মাত্র এই তিনটি জিনিস যদি আমি মনে রাখি, তাহলে আমি সকল জমির মাপতে পারবো, বিশেষ করে গ্রামে যে জমিগুলা রয়েছে। একশো তিরানব্বই দশমিক ষাট অর্থাৎ একশো সাড়ে তিরানব্বই বর্গ হাত সমান এক শতাংশ, তিনশো বিশ বর্গ হাত সমান এক কাঠা, চৌষট্টিশো বর্গ হাত সমান এক বিঘা। আমরা এতটুক যদি মনে রাখতে পারি, তাহলে কেউ যদি বলে এখান থেকে তুমি আমাকে দশ শতাংশ জমি বের করে দাও, তাহলে অবশ্যই আপনি দশ শতাংশ বের করতে পারবেন। কেউ যদি বলে এখান থেকে আমাকে পাঁচ শতাংশ জমি বের করে দাও, তাহলে আপনি এখান থেকে পাঁচ শতাংশ জমি বের করতে পারবেন। যেই পদ্ধতিটা আমি এখানে নিচে তুলে ধরেছি। যদি কেউ যদি বলে যে আমার এত হাত পাশ আছে, কত হাত লম্বা গেলে এখানে দশ শতাংশ জমি হবে, আপনি যদি আমার এই চিত্র থেকে এই ভিডিওটা যদি আপনি শেখেন, তাহলে কিন্তু আপনি সেটাও করে দেখাইতে পারবেন। তো দেখেন, মনে করি আশি হাত লম্বা আশি হাত পাশ, যে এই চিত্রটা দেখতেছেন, এই আশি হাত লম্বা আশি হাত পাশ দুটোকে যদি আমি গুণ করি চৌষট্টিশো বর্গ হাত হবে। এই চৌষট্টিশো বর্গ হাত সমান বিশ কাঠা বা এক বিঘা, বিশ কাঠা বা এক বিঘা। এখানে আশি হাত গুণন আশি হাত চৌষট্টিশো বর্গ হাতকে যদি শতাংশ আমি বানাইতে চাই, তাহলে আমি একশো তিরানব্বই দশমিক ষাট দিয়ে ভাগ দিব। ভাগ দিলে তেত্রিশ দশমিক শূন্য পাঁচ সাত, যাই হোক তেত্রিশের মাপ বলা হয়ে থাকে। এখানে তেত্রিশ শতাংশ জমি হবে। এখন মনে করি দশ শতাংশ জমি আমার এই প্লট থেকে যে কোনো সাইড থেকে দশ শতাংশ জমি আমাকে বের করতে হবে, তাহলে আমি কি করব? এখানে দেখেন একশো তিরানব্বই দশমিক ষাট উপরে যে লেখা আছে এটার সাথে আপনি দশ গুণ করেন, অর্থাৎ এক শতাংশ, তিনি দশ গুণ করলে দশ শতাংশ। এক শতাংশে যদি একশো তিরানব্বই দশমিক ষাট হয়, দশ শতাংশে হবে এক হাজার নয়শো ছত্রিশ বর্গ হাত। এই এক হাজার নয়শো ছত্রিশ বর্গ হাতকে যদি আপনার এই যে লম্ব দেওয়া আছে আশি হাত, এই আশি হাত দিয়ে যদি আপনি ভাগ দেন, এই দেখেন আশি হাত দিয়ে ভাগ দিয়েছি, তাহলে চব্বিশ হাত চার ইঞ্চি হবে। আপনি যদি এই দিক থেকে বরাবর নেন, এখানে চব্বিশ হাত চার ইঞ্চি, নিচে চব্বিশ হাত চার ইঞ্চি, এখানে আশি হাত, এই বরাবর এই সাইডে হবে আশি হাত, অর্থাৎ এখানে আশি আর এখানে হতো চব্বিশ হাত চার ইঞ্চি। তো চব্বিশ হাত, চব্বিশ হাত চার ইঞ্চি, অর্থাৎ চব্বিশ হাত চার ইঞ্চি, চব্বিশ হাত চার ইঞ্চি, আশি হাত আশি হাত, এই হলো আপনার দশ শতাংশ জমি, দশ শতাংশ। তো যদি কেউ বলে আমার এখন মনে করেন এই চব্বিশ যদি দশ শতাংশ বের হয়ে গেল, হয়তো এখানে মনে করেন দশ চব্বিশ হাত চার ইঞ্চি বাদ দেওয়ার পরে এখানে যা আছে এটার থেকে আপনি যদি বলে যে বরাবর আপনি না গিয়ে এখানে আপনি এই সামান্য যাওয়ার পরে আপনি ক্ষান্ত হয়ে যাবেন, শেষ করবেন, তাহলে এখানে আপনার পাঁচ শতাংশ জমি বের করতে হবে। তাহলে আপনি কি করবেন? আপনি বলবেন যে আমি আমাকে একটি বাহুর কথা বলেন যে কত হাত আমার লম্বা নিব অথবা কত হাত আমি প্রশস্ত নিব। মনে করেন সে বলল এখানে আপনি তিরিশ হাত লম্বা যাবেন, তিরিশ হাত লম্বা, তাহলে আপনি দশ শতাংশ বা অথবা পাঁচ শতাংশ জমি বের করতে হবে। তাহলে আপনি কি করতে হবে, এই পাঁচ শতাংশ যদি বের করতে বলে আপনি এই একশো তিরানব্বই দশমিক ষাটকে পাঁচ দ্বারা গুণন করবেন। পাঁচ দ্বারা গুণন করার পরে যে সংখ্যাটা বের হবে ওই সংখ্যাকে তিরিশ দ্বারা ভাগ দিলে, তিরিশ দ্বারা ভাগ দিলে যে যা রেজাল্ট আসবে সেই রেজাল্টটা আপনি এখানে এই আপনার এখানে আসবে, আর এখানে তিরিশ, অর্থাৎ তিরিশ তিরিশ তিরিশ, এখানে ওই ভাগ দেওয়া যে সংখ্যাটা আসবে সেই সংখ্যাটা এখানে দিবেন। এইভাবে আপনি মাপতে পারেন। তো ধন্যবাদ আপনাদের সবাইকে। আর আমার এই ভিডিওটা শেয়ার করে অপরের শেখার জন্য সহযোগিতা করবেন। আর আমার ইউটিউব চ্যানেলে আপনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যে আমার এই নিত্য নতুন যে ভিডিওগুলা আপনি সহজে পেতে পারেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমার এই সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।